আসসালামু আলাইকুম। আমি Dr.Shohanur Rahman, chief consultant হিসেবে নিয়োজিত রয়েছি আমাদের নিজস্ব প্রতিষ্ঠান মা ডেন্টাল কেয়ারের তিনটি শাখাতে এবং তাজওয়ান ডেন্টাল কেয়ারের চাঁদপুর শাখাতে। আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব স্কেলিং নিয়ে, অর্থাৎ মুখ। অনেক সময় আমাদের কাছে পেশেন্ট এসে বলে যে স্যার আমি দাঁত ওয়াশ করতে চাই, পরিষ্কার করতে চাই, আমার মুখে দাঁত গন্ধ থাকে, আমার মুখে পাথর হয়েছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা প্রথমেই পেশেন্টের হিস্ট্রি নিই যে পেশেন্ট কয়বার ব্রাশ করে, কখন ব্রাশ করে, কিভাবে ব্রাশ করে। হিস্ট্রি নিয়ে আমরা অনেক সময় দেখে থাকি যে পেশেন্ট শুধু সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে থাকে। শুধু ঘুম থেকে উঠে ব্রাশ করলে আমাদের ওরাল হাইজিন ভালোভাবে মেনটেন হবে না, অর্থাৎ আমাদের মুখে স্টোন, যেগুলো আমরা আমাদের বাসায় ক্যালকুলাস বলে থাকি, সেগুলো প্রচুর পরিমাণে জমে যায়। ক্যালকুলাস জমে গেলে আমাদের কি সমস্যা হতে পারে? আমাদের মাড়িতে অসুবিধা হতে পারে, মাড়ি থেকে রক্ত পড়তে পারে, মাড়ি ফুলে যেতে পারে। তো আমরা পেশেন্টকে বলে দেই যেন দুইবার ব্রাশ করা হয় এবং প্রতি 6 মাস অন্তর অন্তর একজন বিডিএস ডক্টর দেখানো হয়। স্কেলিং হচ্ছে একটা সময় সাপেক্ষ ট্রিটমেন্ট, অর্থাৎ আপনাদের সবগুলো দাঁত ভালোভাবে পরিষ্কার করতে হয়। সেজন্য অবশ্যই আমরা যারা গ্রামে প্র্যাকটিস করি অনেক দেখেছি যে ওই হ্যান্ড পিস দিয়ে স্কেলিং করা মারাত্মক ক্ষতিকর। হ্যান্ড পিস দিয়ে স্কেলিং করা মারাত্মক ক্ষতিকর। এটা কি ধরনের ক্ষতি এটা একমাত্র বিডিএস ডক্টরটাই বলতে পারে। স্কেলিং যদি আপনার হ্যান্ড পিস দিয়ে করা হয় তাহলে ডেন্টাল ক্যালকুলাস যেগুলো রয়েছে সেগুলা হচ্ছে আপনার কেটে উঠানো হয়। তা আপনি কখনোই মেজারমেন্ট করতে পারবেন না একটা হ্যান্ড পিস যে শুধু ক্যালকুলাসটা আপনার রিমুভ করবে, এটা এনামেলটাকে কেটে ফেলে, অর্থাৎ এনামেল লস হয়ে যায়। তখন হচ্ছে দাঁতটা শিরশির করতে পারে, দাঁতে মারাত্মক ক্ষতি হতে পারে। আমরা যদি ডেন্টাল স্কেলিং করেই থাকি তাহলে আমরা অবশ্যই যেন স্কেলার দিয়ে একজন বিডিএস ডক্টর দিয়ে স্কেলিং করে সে বিষয়ে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি স্কেলার দিয়ে আপনি স্কেলিং করে থাকেন তাহলে আশা করি কোনো ঝামেলা হবে না। আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, এসে বলে যে স্যার আমি তো স্কেলিং করিয়েছি, এখন তো আমার অনেক বেশি শিরশির করে, আমার আগে থেকে অনেক বেশি ঝামেলা। এর একটাই কারণ, আমাদের এই গ্রাম অঞ্চলে স্কেলিংটা হ্যান্ডপিস দিয়ে করা হয়। হ্যান্ডপিস দিয়ে স্কেলিং করা যাবে না। স্কেলিং করতে হলে অবশ্যই আপনার স্কেলার ব্যবহার করতে হবে, যাতে আপনার ক্ষতি না হয়।